গ্রেপ্তার হয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারই প্রতিবাদ মিছিল শুরু হয়েছে ভাঙড় জুড়ে। ধর্মতলায় নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার প্রতিবাদে ভাঙড়ে প্রতিবাদ মিছিল আইএসএফ এর। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের শ্যামনগর পোলেরহাট 1 নম্বর অঞ্চলের পক্ষ থেকে এবং ভাঙড় 2 নম্বর ব্লকের মাঝেরহাট, শ্যামনগর সহ একাধিক জায়গায় প্রতিবাদ মিছিল শুরু হয়েছে আইএসএফ এর। রাস্তায় প্রতিবাদ মিছিলে নেমেছে মহিলারাও। Bureau report, ICTV news Bangla.
এই মেহনতি মানুষের সংগ্রাম, এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এই ছাত্র যুবর সংগ্রাম, এই আমাদের লড়াই, এই ভাঙড়বাসীর লড়াই। এই ওয়াকফের কালা কানুন মানছি না, মানব না। ওয়াকফের কালা কানুন মানছি না, মানব না। এই বাংলা বললেই বাংলাদেশি মানছি না, মানব না। এই বাংলা বললেই বাংলাদেশি মানছি না, মানব না। এই মুসলিম ব্যবসায়ীদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও। মুসলিম ব্যবসায়ীদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও।
একটু বলেন।
আজকে
মাইক বলতে পারেন না, মুখে বলো।
আজকে আমাদের কলকাতায় যে ধর্ণা মঞ্চ ছিল, আজকে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এক সপ্তাহ ব্যাপী আমাদের যে ধর্ণা মঞ্চ, বিভিন্ন সংগঠনের ডাকে, বিভিন্ন সংগঠনের ডাকে আমাদের যে মিছিল, আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল কলকাতা মেট্রো চ্যানেলে, সেই ধর্ণা মঞ্চে কলকাতা পুলিশ গিয়ে অন্যায়ভাবে সমস্ত আমাদের নেতৃত্বদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, লাঠিচার্জ করেছে। তারই প্রতিবাদে আমরা এই মিছিল করছি। আমরা এই মিছিল থেকে প্রশাসনকে, মমতা ব্যানার্জিকে বার্তা দিতে চাই যে অবিলম্বে সমস্ত আন্দোলনকারীকে, আমাদের নেতৃত্বদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে।
কারণ তারা যে দাবিগুলো নিয়ে মিছিল করছিল সবই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল যে আমাদের ওয়াকফ আইন 2025 বাতিল করতে হবে, আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, বাংলা ভাষায় কথা বললেই যে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে এইটা বন্ধ করতে হবে, এইভাবে যে ওবিসি যে পুনর্বহাল করতে হবে। এবং আমরা চাইছি অবিলম্বে সমস্ত আন্দোলনকারী আমাদের যে নেতৃত্ব, অবিলম্বে সমস্ত নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন? ব্যাস, আপনার নামটা বলুন, ব্যাস।
সেই দাবিতে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে পোলেরহাট 2 নম্বর অঞ্চলের পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছি।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম মুন্সি বাকিবিল্লা, আমি পোলেরহাট 2 নম্বর অঞ্চলের মেম্বারের হাজব্যান্ড।
ব্যাস ব্যাস।